Assalamu alaikum, this is Esali and come back make another video. Now I'm standing in front of Sonargaon Hotel and Pan Pacific. Today I am invited by travel agents ATAB, Bangladesh Travel Agent Association of Bangladesh, ATAB, সংক্ষিপ্ত যাকে আমরা আটাব নামে পরিচিত। এই আটাবের আমন্ত্রণে আমরা Assalamu alaikum, this is Esali, come back make another video. Now I am talking with my sir, Mister Tuhin sir. Uh, I would like to talk about why we are gathering today. Please tell me about.
আসসালামু আলাইকুম। আর সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজানের সিয়াম সাধনা, ইবাদতের বিনিময়ে সহমর্মিতা এবং ভ্রাতৃত্বের আলিঙ্গনে আমরা সবাই সমৃদ্ধ হব এই প্রত্যয়ে আমরা আজকে এসেছি অ্যাসোসিয়েশন অফ ট্রাভেলস অ্যাসোসিয়েশন বাংলাদেশের iftar পার্টিতে। আমরা বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, পর্যটনের সাথে এই ট্রাভেল অ্যাসোসিয়েশনের সম্পর্ক নিবিড় এবং গভীর। পর্যটকরা সাধারণত বিমানে চড়েই বাইরে থেকে স্বদেশে আসে, আর যেহেতু মন্ত্রণালয় পর্যটনকে পৃষ্ঠপোষকতা করে, প্রমোট করে, সুতরাং এ দুটো সম্পর্ক অবিচ্ছেদ্য। আমরা চাই যে এই আমাদের ট্রাভেল এজেন্সিগুলো অত্যন্ত সুন্দরভাবে আমাদের এভিয়েশনকে আরও সমৃদ্ধ করবে, উন্নীত করবে, স্বাচ্ছন্দ্যে যাত্রী, হ্যাঁ, স্বাচ্ছন্দ্যে পর্যটকদের এবং বাংলাদেশের যাত্রীদের।
বিশ্ব দরবারে।